নমস্কার, খবর দেখছেন Kolkata News TV YouTube channel থেকে। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভিতরের ইনফরমার তৃণমূলের দালাল, তাড়া করে ধরে পুলিশের সামনেই যুবককে বেধড়ক মার গড়িয়া মোড়ে। নম্বর বদলে দেওয়ার অভিযোগ, ছাত্রদের দাবি মেনে পদত্যাগ করলেন ডিন। প্রতিবাদের মাঝেই শ্লীলতাহানির চেষ্টা, মধ্যরাতে ঘেরাও যাদবপুর থানা, চটিয়ে দেখানো হলো পুলিশকে। মোমবাতির তাপ সহ্য করতে পারছে না, তৃণমূলকে আক্রমণ শুভেন্দুর। কোচবিহারের ঘটনায় বার্তা কুণালেরও। রাত্রিবেলা প্রতিবাদ সেরে ফেরার পথে দুই মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, গ্রেফতার এক। আবহাওয়ার বিরাট বদল, আজ থেকে টানা 4 দিন ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে দেখে নেব। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। রাত দখলের কর্মসূচির প্রেক্ষাপটে নতুন করে গড়িয়ামোড় উত্তপ্ত হয়ে উঠল। ভিতরের ইনফরমার তৃণমূলের দালাল হিসাবে ছবি ভিডিও তুলছিলেন, এই অভিযোগ তুলে এক যুবককে বেধড়ক মারধর করল উত্তেজিত জনতা। পুলিশের সামনেই তাকে ফেলে মারধর করা হয়। কোনো রকমে ওই যুবককে উদ্ধার করে গাড়িতে তোলে পুলিশ। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রথমে বাধা দেন বিক্ষোভকারীরা। গেট খুলে গাড়ি থেকে উত্তেজিত জনতা তাকে বের করে আনার চেষ্টা করেন, কিন্তু পুলিশ বাধা দিলে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিক্ষোভকারীরা। আক্রোশ গিয়ে পড়ে পুলিশের উপর। সেই সময় একাধিক স্লোগানও ওঠে। এক বিক্ষোভকারী বলেন, চুরি পড়া সরকার আর নেই দরকার। অপর এক বিক্ষোভকারী বলেন, গড়িয়া মোড়ে মিছিল করছিলাম, উনি সকলকে যাচাই করছিলেন। স্থানীয় এক যুবকের বক্তব্য, সবার ভিডিও করছিলেন, কে কি করছে সেগুলো দেখছিলেন, বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে, ইনি পুরোপুরি ইনফরমার, যাচাই করলে বোঝা যাবে। এদিকে রবিবারের পর বুধবারও এবার গড়িয়ায় রাত দখলের কর্মসূচিতে কটূক্তির অভিযোগ ওঠে। ঘটনাকে কেন্দ্র করে পুলিশকে ঘিরে চলল বিক্ষোভ। ঘটনাস্থল গড়িয়া মোড়। এদিন গড়িয়ায় প্রতিবাদ চলাকালীন সেখানে একজন ঢুকে পড়েন। এক মহিলাকে তিনি কটূক্তি করেন বলে অভিযোগ। পুলিশ এসে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। ঘটনায় প্রত্যক্ষদর্শী এক মহিলা বলেন, একজন মহিলা অফিস থেকে ডিউটি করে আসছিলেন। একজন মদ্যপ তাকে নোংরাভাবে অফার দিয়েছেন, ৫,০০০ টাকার রেট বলে তাকে পুলিশ এসে গার্ড করে নগর থানায় নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওটিতে ২০০০ লাইক ও ১০০০ সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। ছাত্রদের একটানা বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত এবং অ্যাসিস্ট্যান্ট ডিন সুদীপ্ত শীল। বুধবার সকাল থেকেই বিক্ষোভে উত্তপ্ত হয় এই প্রতিষ্ঠান। নম্বর বাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে ডিনের বিরুদ্ধে। চাপের মুখে মুখ খুলতে বাধ্য হন ডিন। এরই মধ্যে পদত্যাগ করলেন তিনি। তার এই সিদ্ধান্তে খুশি ছাত্ররা।
বেশ কয়েক ঘন্টা ধরে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পরে ডিন সন্দীপ সেনগুপ্ত এবং অ্যাসিস্ট্যান্ট ডিন সুদীপ্ত শীল পদত্যাগ করেন। তবে সন্দীপ সেনগুপ্ত জানিয়েছেন, তিনি কোনো ঘটনার দায় স্বীকার করছেন না, শুধুমাত্র ছাত্রদের দাবি মেনে পদত্যাগ করলেন তিনি। এদিন মূলত অভিক দে গোষ্ঠীর বিরুদ্ধে সরব হন উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসকরা। তার বিরুদ্ধে পোস্টার দেওয়া হয় কলেজে। শুধু তাই নয়, অভিককে মেডিকেল কলেজে ঢুকতে না দেওয়ার দাবিও জানান জুনিয়র চিকিৎসক পড়ুয়ারা। এরই মধ্যে অভিযোগ ওঠে, বিশেষ একজন ছাত্রনেতার নম্বর সাদা কালি দিয়ে মুছে বাড়িয়ে দেওয়া হয়েছে। এইচওডিরা বলছেন তারা 52 থেকে 53 নম্বর দিয়েছিলেন, অথচ মার্কশিটে নম্বর লেখা 80। এই অভিযোগেই ছাত্রছাত্রী সহ অধ্যাপকরা ঘিরে ধরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন ও প্রিন্সিপালকে। পরে সন্দীপ সেনগুপ্ত স্বীকার করে নেন যে অভিকদের ফোন যেত তার কাছে। বলেন, কোনো কোনো সময় অভিকদের ফোন আসতো, তবে যদি বারবার ফোন আসতো আমি বিরক্ত হয়ে বেরিয়ে যেতাম। মধ্যরাতে তুলকালাম যাদবপুরে অবস্থান চলাকালীন মহিলাদের শ্লীলতাহানির চেষ্টা, অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দিলেও তাকে বাঁচানোর চেষ্টার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। মাঝরাতেই যাদবপুর থানার সামনে বসে বিক্ষোভ। পুলিশের সঙ্গে কথা বলতে যান আন্দোলনে সামিল হওয়া অভিনেত্রী সোহিনী সরকার, বিদীপ্তা চক্রবর্তী, পরিচালক বিরসা দাশগুপ্তর মতো মুখ। তিলোত্তমার বিচার চেয়ে ফের একবার পথে শহরবাসী। চিকিৎসকদের ডাকে বুধবার রাতে পথে নেমেছিলেন সমাজের সকল স্তরের মানুষ। কার্যত বলা চলে দ্বিতীয় রাত দখল ছিল এটি। গতবারের মতো এবারও যাদবপুরে অবস্থান হয়। আন্দোলনকারীরা গান, পথনাটকের প্রতিবাদে সুর তুলেছিলেন। সেখানেই ছন্দ কাটে এক ব্যক্তির অভব্য আচরণে। অভিযোগ, ওই ব্যক্তি জমায়েতের মাঝে মহিলাদের সঙ্গে অসভ্যতামি করছিলেন। এক মহিলা শ্লীলতাহানির চেষ্টা করেন। এরপরই প্রতিবাদীরা তাকে পাকড়াও করে এবং পুলিশের কাছে নিয়ে যায়। কিন্তু পুলিশের বিরুদ্ধেই অভিযোগ ওঠে যে ধৃত ব্যক্তিকে নানাভাবে বাঁচানোর চেষ্টা করা হচ্ছিল। পরে ধৃতকে যাদবপুর থানায় আনা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, যাদবপুরের মতো গড়িয়া ও পাটুলিতেও একই ঘটনা ঘটেছে। তাদের দাবি, পুলিশ ইচ্ছাকৃতভাবে কিছু মানুষকে আন্দোলনে ঢুকিয়ে দিয়ে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছিল। এই নিয়ে যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। পুলিশকে উদ্দেশ্য করে হাওয়াই চটিও দেখানো হয়। যাদবপুর থানার সামনেই ক্রসিংয়ে গোল করে বসে পড়ে আন্দোলনকারীরা। আন্দোলনে সামিল সোহিনী সরকার, বিরসা দাশগুপ্ত, বিদীপ্তা চক্রবর্তীরা খবর পেয়ে ঘটনাস্থলে আসেন। তারা এসে থানার ভিতরে পুলিশের সঙ্গে কথা বলেন। যে মহিলার সঙ্গে শ্লীলতাহানির চেষ্টা হয়েছিল তাকেও থানায় আনা হয়। হাতে মোমবাতি, রাস্তায় আঁকা ছবি, স্লোগান। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাস্তায় প্রতিবাদীরা। কোচবিহারের মাথা ভাঙায় সেই প্রতিবাদের উপর হামলার অভিযোগ। মোমবাতি নিভিয়ে দেওয়া হয়, মুছে দেওয়া হয় রাস্তায় লেখা স্লোগান, ছবি, যা নিয়ে রাজনৈতিক চাপানুতোর তৈরি হয়েছে। শাসক দলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। আবার দলীয় কর্মীদের কোনো প্ররোচনায় পা না দেওয়ার বার্তা দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
ঘটনার নিন্দা করে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মাথাভাঙার শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে কাপুরুষের মতো হামলা চালানো হয়েছে। তৃণমূল ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় এবং তৃণমূল আশ্রিত গুন্ডারা এই হামলা চালিয়েছে। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, চিকিৎসকদের আবেদনে সাড়া দিয়ে সাধারণ মানুষ ন্যায়ের জন্য আলো জ্বালাও কর্মসূচিতে যোগ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তৃণমূল এই মোমবাতির আলোর তাপ সহ্য করতে পারছে না, তাই তারা জোর করে আলো নেভানোর চেষ্টা করেছে। এমনকি তৃণমূলের গুন্ডারা প্রতিবাদীদের ছবিকেও মুছে ফেলছে। চিকিৎসক মহল ও নাগরিক সমাজের বিরুদ্ধে কোনো খারাপ কথা না বলতে দলের নেতাকর্মীদের দিন দুয়েক আগে বার্তা দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের অধিকার সবার রয়েছে বলে লিখেছিলেন এক্স হ্যান্ডেলে। কোচবিহারের ঘটনার পর দলের সেনাপতি সেই বার্তাই পরোক্ষে দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, কোচবিহারে প্রতিবাদীদের উপর কোনো রকম হামলা আমরা সমর্থন করছি না, নিন্দা করছি। কোথাও কোনো অশান্তিতে তৃণমূল কর্মীদের জড়ানো বারণ। যে বা যারা করেছে পুলিশ ব্যবস্থা নিক। অশান্তি ছড়াতে অন্য কোনো অপশক্তির কাজ কিনা সেটাও দেখুক। দলের কর্মীদের প্ররোচনায় পা না দেওয়ার বার্তা দিয়ে কুণাল লিখেছেন, দলের কেউ এসবে জড়ালে ছাড় পাবে না। মাথা ভাঙার ঘটনা নিয়ে পুলিশ জানিয়েছে, বুধবার সন্ধ্যায় প্রতিবাদ কর্মসূচির সময় রাস্তায় ছবি আঁকা হয়েছিল। তা একটা অংশের মানুষের আপত্তিজনক লাগে, তাই নিয়ে বিবাদ বাধে। পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বুধবার গোটা রাজ্য জুড়ে পথে নামেন হাজার হাজার জনতা। একটাই দাবি, তিলোত্তমার ন্যায় বিচার। সারা রাজ্যে মানুষ যখন প্রতিবাদে ব্যস্ত, ঠিক সেই সময় প্রতিবাদ মিছিলে আসা মহিলাদের কটূক্তি ও শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার এক যুবক। গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের মতোই বারাসাত ডাকবাংলো মোড়েও বহু মানুষ জমায়েত করছিলেন। We want জাস্টিসে গমগম করছে বারাসাত শহরের প্রাণকেন্দ্র। ঠিক সে সময়ই মদ্যপ এক ব্যক্তি মহিলাদের উদ্দেশ্যে কটূক্তি করেন বলে অভিযোগ ওঠে। প্রতিবাদ করতে গেলে প্রতিবাদী যুবককে ধরে মারধর করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, বুধবার রাতে বারাসাত ডাকবাংলা মোড় থেকে প্রতিবাদ মিছিলের শেষের কিছুটা আগেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দুজন মহিলা। তাদের মধ্যে একজনের ছেলে নিতে আসেন। যুবকের দাবি, তিনি এসে দেখেন এক মদ্যপ ব্যক্তি অশ্লীল ভাষায় কটূক্তি করছে তার মা ওর সঙ্গে থাকা আরও এক মহিলাকে। প্রতিবাদ করেন যুবক। অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি মারধর করে তাকে। এবার দুই মহিলা প্রতিবাদ করতে গেলে তাদেরও বেধড়ক মারধর করা হয়। পাশাপাশি পরিবারের সদস্যরা ঠেকাতে গেলে তাদেরকেও গায়ে হাত দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে ছুটে গিয়ে পুলিশকে অভিযোগ জানায় ওই যুবক। পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে বারাসাত থানায় নিয়ে যায়। অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে। গোটা ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। এখন শুনবেন আবহাওয়ার খবর। আজ থেকেই বদলে যাবে আবহাওয়া, ফের একবার ভোলবদল হতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার জেরে সপ্তাহান্তে ফের ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
গত কয়েকদিন থেকে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কোথাও কম কোথাও বেশি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে শনিবার থেকে বৃষ্টি বাড়তে পারে। আজ বৃহস্পতিবার বর্ষণের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। যদিও দক্ষিণবঙ্গের কোথাও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এরপর শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ভিজতে পারে। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে নতুন করে নিম্নচাপের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতে। এদিন কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মেঘলা থাকতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কয়েক পশলা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের আবহাওয়া। এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata News TV YouTube channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।